শ্রীমতী সরলাবালা গুহ, শ্রীমায়ের কৃপাধন্যা মন্ত্র শিষ্যা তিনি। আজ তারই স্মৃতি হতে রইবে মায়ের কথা। তিনি বলছেন, আমার দীক্ষার প্রায় দু মাস পরে আমার স্বামীর দীক্ষা হয় শ্রীমা সারদা দেবীর কাছে। মা আমাদের অহেতুকী কৃপা করেছেন বরাবর। আমরা পূর্ববঙ্গীয় বলে মা আমাদের খুব ভালোবাসতেন। আমার হাতের বড়ি, আমসত্ত্ব, নাড়ু, ক্ষীরের সাঁচ মা ঠাকুরের ভোগে দিতেন এবং নিজেও তা আনন্দ করে খেতেন এবং সকলকে বলতেন, দেখ বৌমার হাতের জিনিস, ভক্তের জিনিস তো, এর স্বাদই আলাদা। আমার স্বামী বরাবর কালী ভক্ত। আমাদের পাবনার বাড়িতে শ্যামা পূজার দিন বাৎসরিক পুজো হতো, কিন্তু একবার অফিসে ছুটি না পাওয়ায় আমরা পাবনা যেতে পারলাম না কালী পুজোতে। তখন আমরা বাগবাজার বাজারের কাছে একটি বাসায় ভাড়া থাকি। আমার স্বামী খুব মুষড়ে পড়লেন এতে। কালী পুজোর দিন সকালে আমি আমার সন্তানদের নিয়ে স্বামীর সাথে মায়ের বাড়িতে মায়ের চরণ দর্শনে গেলাম, কিন্তু আমার স্বামীর মন সেই পাবনায়। মা কালী তার ইষ্ট, সেই ইষ্টের পুজোয় যেতে না পারার যে অসহায়তা, তা তার চোখে মুখে বেশ স্পষ্ট। উপরে মায়ের কাছে ছেলেদের যাওয়ার অনুমতি ছিল না, মায়ের আদেশ না পেলে তাই আমার স্বামী নিচেই বসে অপেক্ষা করছিলেন। শুধু আমরা উপরে গেলাম। মা পুজোর ঘরে বসেছিলেন। আমি তাকে প্রণাম করার জন্যে একটি প্রণামী শাড়ি, কিছু হাতে গড়া নাড়ু, নিমকি এবং বাসায় ফোটা কয়েকটি হলুদ জবা নিয়ে গিয়েছিলাম মায়ের জন্য। আমি মাকে প্রণাম করতেই মা জিজ্ঞেস করলেন, ছেলে আসেনি? ওকে ডেকে আনো, বলো আমি ডাকছি। আমি তো শুনে আশ্চর্য, মা জানলেন কি করে যে আমার স্বামী এসেছেন আমার সঙ্গে?
পরে বুঝেছি তার অজানা যে কিছুই নেই, তিনি যে অন্তর্যামিনী। আমি আমার স্বামীকে ডেকে আনলাম। তিনি এসে মাকে প্রণাম করতেই মা তার চিবুক স্পর্শ করে বললেন, বাবা, মনের কষ্ট মাকে বলবে বলে এসেছ, তা নিচে দাঁড়িয়েছিলে কেন? মায়ের এই কথা শুনে আমার স্বামীর যেন মনের বাঁধ একেবারে ভেঙে গেল। তিনি সাশ্রু নয়নে মাকে বললেন, মা, আজ মায়ের পুজো, কিন্তু আমি এতই অভাগা যে তাকে ফুল দিতেও পারলাম না। আমার কাছে তার কোনো পটও নেই এখানে, তাই মনটা বারে বারে মুষড়ে উঠছে মা, সহ্য করতে পারছি না। মা শুনে বললেন, শান্ত হও বাবা, আমি মা রয়েছি। এই বলে তিনি সেবককে নির্দেশ দিলেন নিচের অফিসে দেখতে যে তার কোনো ছবি রয়েছে কিনা। সেবক বললেন, কোনো ছবি এই মুহূর্তে নেই। মা বললেন, দেখো পাবে। সেবক গিয়ে কিছুক্ষণ পরে ফিরে এলেন, হাতে মায়ের একটি ছোট্ট পোস্টকার্ড ছবি। সেটি মায়ের হাতে দিয়ে বললেন, এটি ছবির বাক্সের একদম নিচে পড়েছিল, তাই তিনি দেখেননি। মা সেই ছবিখানা আমার স্বামীর হাতে দিয়ে বললেন, বাবা, এর মধ্যে আমি রয়েছি, একেই কালী রূপে পুজো করবে আর জানবে তোমার মা তোমার সঙ্গেই রয়েছেন। আমার স্বামীর চোখে তখন আনন্দাশ্রু ধারা বইছে। তিনি মায়ের ছবিখানি মাথায় করে জয় কালী মাই কি জয়, জয় মহামাই কি জয় বলে মায়ের ঘর থেকে বেরিয়ে নিচে নেমে এলেন। খালি পায়ে মায়ের ছবিখানি মাথায় করে তিনি বাসার উদ্দেশ্যে রওনা হলেন। আমিও মাকে প্রণাম করে তার পিছু পিছু চললাম। মা প্রসন্ন দৃষ্টিতে চেয়ে রইলেন। সেই দিনে আমাদের বাসায় মায়ের পট প্রতিষ্ঠা করে পুজো করলেন আমার স্বামী। আজও আমাদের বাসায় অন্য কোনো দেব দেবীর ছবিই নেই, রয়েছেন শুধু আমাদের মা। তিনিই আমাদের একমাত্র আরাধ্যা দেবী।
জীবনে যে ঝড় জল আপদ বিপদ আসেনি তা নয়, কিন্তু যখনই মায়ের ওই ছবির দিকে দৃষ্টি পড়েছে, যেন মনে হয়েছে মা বলছেন, ভয় কি, আমি মা রয়েছি। সব দুঃখ বেদনাকে তখন যেন হেলায় হারিয়েছি মায়ের আশীর্বাদে। মায়ের এমন অহেতুকী কৃপা যারা পেয়েছে তারাই ধন্য হয়েছে বারে বারে। জয় মা সারদা মা।